সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী কীর্তিপুর। তো এই কীর্তিপুর আজ শুক্রবার, এই শুক্রবার কীর্তিপুরে শুধুমাত্র ছাগলের হাট বসে। দেখেন ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেল সব? কোত্থেকে আসছেন এগুলা নিতে?
ঢাকার মাল কিনি ভাই,
ঢাকার। ঢাকা কোথায় নেন এগুলা?
যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি না? এটা কি শুধু প্রতি শুক্রবারে বসে?
প্রতি শুক্রবারে, শুক্রবার মঙ্গলবার দুই দিনে বসে।
বন্ধুরা দেখেন, শুক্রবার আর মঙ্গলবার। বড় হাট কোন দিন?
বড় হাট শুক্রবারে।
শুক্রবারে না? আচ্ছা, এখানে তো গরুর হাট হয় না? না,
গরু ওঠে, ও তো ঈদের সময় এখন গরু একটু চাহিদা নেই বলে গরু কম ওঠে।
আচ্ছা আচ্ছা
গরুর হাট বড় আছে, চৌবাড়িয়ার সামনে বড় হাট, এই জন্য এখানে গরু কম ওঠে।
আচ্ছা
ঈদের সময় ওঠে।
আচ্ছা। এগুলো কত করে কিনছেন আপনারা এই খাসিগুলা?
6, 6.5, 5, 5.5 এই ধরনের দামের বকরি কিনা আছে।
আচ্ছা আচ্ছা, 6, 6.5, 5, 5.5 এরকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পেলে শুক্রবার এবং মঙ্গলবার দুই দিন এই বাজারটি হয়, তবে শুক্রবার হাটটা একটু বড় আর কি। এই যে এইগুলো সব বিক্রি হয়ে গেছে,
ছবি তোল যায়, ছবি তুলো।
এই যেগুলো সব বিক্রি হয়ে গেছে। আপনারা যারা ঢাকায় খাসির মাংস খান, আসলে কি খাসি? না, খাসি নয়, খুব অল্প দামের খাসি, অল্প কিছু খাসি আছে। যেমন এই যে এখানে 4টা খাসি আছে, আর সবগুলো হচ্ছে আলুহানা। অল্প কিছু খাসি আর সবগুলো হচ্ছে আলুহানা। তো বন্ধুরা, আজ আমাদের গাড়ির সমস্যার কারণে এবং একটা দাওয়াতের কারণে আমরা গরুর বাজারে যেতে পারি নাই। আমি তো ভাবলাম যেখানে একটা খাসির বাজার আছে, খাসির বাজারটা দেখাই। এখানে একটা ছোট্ট একটা বাচ্চা 3টা খাসি নিয়ে আসছে। এ বাবু, তোমার নাম কি? হ্যাঁ, রহমত। তুমি কয়টা খাসি নিয়ে আসছো? 4টা। একটাও বিক্রি হয়নি এখনো? একটা হচ্ছে না? দেখেন বন্ধুরা, ছোট্ট একটা বাচ্চা খাসি নিয়ে আসছে।
এখানে দেখেন এক লোকে 5-6 টাকা। তো এখানে খাসির দাম কিন্তু বরাবরই বেশি। দেখেন ভাই, এটা কি খাসি? এটার দাম কেমন চাইলেন? 25,000। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? আচ্ছা, এটা মাংস কতখানি হতে পারে? 25-26। 22,000 টাকা হলে এই খাসিটি বিক্রি হবে। তার মানে খাসির মাংসের বুঝতে পারছেন তো কেমন দাম। 19,000 টাকা অলরেডি বলেছে আমার চোখের সামনে। যাই হোক, সেটা দেখেন একজনে কতগুলো নিয়ে আসছে। বা কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছেন? 9টা। বিক্রি হলো কয়টা? হয়নি এখনো।
আবার চকু
দুইটা আছে দেখেন। এই দুইটা কি খাসি নাকি বাবা? কয় দাঁতের এগুলা? দেখেন এখনো। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 32,000।
জোড়া। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
আমাকে বলে 30,000 বলছে।
30,000। আপনার টার্গেট কত?
লাস্টে আমি 31,000 চাইছি।
31। 31,000 হলে এই দুটা খাসি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা করেননি করে রাখবেন। কাল থেকে নিয়মিত আপনারা এই গরু বাজারে ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই হাটটি বসে নওগাঁর কীর্তিপুর উচ্চ বিদ্যালয়, যেটা আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। কীর্তিপুর উচ্চ বিদ্যালয়। এই ভবনটা মনে হয় ব্রিটিশ বা পাকিস্তান পিরিয়ডের ভবন, অনেক সুন্দর ভবনটা। যাই হোক, এখানে দেখেন অনেকগুলো ছাগল একসাথে। এগুলো কি ভাই বিক্রি হয়ে গেল না সব? কারা কিনলো?
তাই এগুলো কি সব কিনে নিলেন আপনারা? কোথায় নিয়ে যাবেন এগুলো?
ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি না? এগুলো সব ঢাকায় যাত্রাবাড়িতে যাবে। এখানে কিছু ভেড়াও আছে দেখেন। এই ভেড়ার কি এই দুইটা বাচ্চা? ভেড়াটার বয়স কেমন? ভেড়ার বয়স কেমন? দাম কেমন চাইলেন এই তিনটা মিলে? এই তিনটা মিলে দাম কত চাইলেন?
11,000।
11। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 9,000,
আপনার টার্গেট কত?
10,000।
10,000। বন্ধুরা দেখেন, 10,000 হলে এগুলো বিক্রি হবে। এখানে দুইটি বাচ্চা আর একটি, এটা মা কোনগুলা? বাচ্চাগুলোর মা?
কি হবে মা, কি করবে?
বন্ধুরা, তবে এই বাজারে কেউ যদি ছাগলের জন্য আসতে চান, এসে আপনাদের লাভ হবে না, কারণ এখানে ছাগল উঠে খুব অল্প। তার জন্য যাই হোক, আমার আশেপাশে আজকে কোনো হাট ছিল না, তার জন্য আমরা বাধ্য হলাম এই কীর্তিপুর হাটে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।